কি অবস্থা, কেমন আছো সবাই? তো আজ আমি তোমাদের বিভিন্ন কোণ নির্ণয়ের যে সূত্র বা ট্রিকগুলো আছে সেইগুলো দেখাবো। তো এবং সেই কোণের মানগুলো কিভাবে আসে, বিভিন্ন কোয়াড্রেন্টে কিভাবে সহজে মনে রাখা যায় সেগুলো দেখাবো। তো দেখো, এখানে আমাদের প্রথমে যেই ট্রিকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ম্যাজিক হ্যান্ড ট্রিক, ঠিক আছে? তোমরা হয়তো অনেকে এটা দেখে আসছো, শিখে আসছো। তো বিষয়টা কি, যে একটা হাতের পাঁচটা আঙ্গুল, যেখানে বুড়ো আঙ্গুলটা বরাবর এবং কনিষ্ঠ আঙ্গুল যেটা আছে এইখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এবং যে মাঝের আঙ্গুলটা আছে এটা হচ্ছে আমাদের, সরি, এটা 30 ডিগ্রি হবে, এটা 45 ডিগ্রি হবে, এটা 45 ডিগ্রি হবে। তো এটা হচ্ছে মাঝের আঙ্গুলটা 45 ডিগ্রি এবং এটা হচ্ছে 30 ডিগ্রি এবং এটা হচ্ছে 6 ডিগ্রি। তো এইভাবে যাবে। এখন এটা একটু যদি মুখস্থ রাখতে পারো যে কনিষ্ঠ আঙ্গুল 0 ডিগ্রি, তার উপরেরটা হচ্ছে 30 ডিগ্রি, তারপরেরটা 45, তারপরটা 60 এবং বুড়ো আঙ্গুলটা 90 ডিগ্রি। যদি এটা এইভাবে মনে রাখতে পারো তাহলে সাইন থেটা কস থেটার ভ্যালু বের করা খুব ইজি, ঠিক আছে? তোমাদের ওই মান মুখস্থ করা লাগবে না যে সাইন 30 ডিগ্রি কত, সাইন 45 ডিগ্রি কত। তো সেই ক্ষেত্রে একটা সূত্রটা একটু মনে রাখো, সেটা হচ্ছে সাইন থিটার যে কোনো ভ্যালু এখানে যদি বসাই তো root over fingers below divided by 2। তো ফিঙ্গার্স বিলো মানে কি? ফিঙ্গার্স বিলো অর্থ আমি যেই ডিগ্রিটা নেব তার নিচে কোনো আঙ্গুল আছে কিনা, ফিঙ্গার আছে কিনা সেটা দেখতে হবে। যেমন একটা উদাহরণ দিই, মনে করো সাইন 0 ডিগ্রি। তো সাইন 0 ডিগ্রি মানে হচ্ছে উপরে ফিঙ্গার্স বিলো। তো এই যে 0 ডিগ্রিটা আছে না, তো এর নিচে কি কোনো আঙ্গুল আছে আর? না, নাই। তার মানে উপরে হবে 0, নিচে 2, তো এটা 0 বাই 2 মানে 0। আচ্ছা, এরপরে দেখো যে সাইন 30 ডিগ্রি, ওকে। তো সাইন 30 ডিগ্রি যদি দেখো, তো এই যে সাইন 30 ডিগ্রি, ওকে, তো এই 30 ডিগ্রির নিচে কি আছে? একটা আঙ্গুল আছে না, তার মানে রুট ওভার 1 বাই 2। তো রুট ওভার 1 মানে 1, তো 1 বাই 2, তার মানে সাইন 30 ডিগ্রি ভ্যালু কত? হাফ। এরপরে দেখো যে সাইন 45 ডিগ্রি, ওকে, তো সাইন 45 ডিগ্রি যদি দাও, তো এইটা যদি নিই, তো এর নিচে কয়টা আঙ্গুল আছে? দুইটা আঙ্গুল, তার মানে রুট ওভার 2 ডিভাইডেড বাই 2, আর রুট 2 দ্বারা যদি কাটি 1 বাই রুট 2 থাকে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, আমরা জানি। এরপরে হচ্ছে সাইন 60 ডিগ্রি। তো সাইন 60 ডিগ্রি যদি লিখি, তো দেখো এই যে 60 ডিগ্রি, এর নিচে কয়টা আছে? তিনটা, তার মানে রুট ওভার 3 বাই 2, এটাও আমরা জানি। এবং পরেরটা হচ্ছে সাইন 90 ডিগ্রি। তো সাইন 90 ডিগ্রি মানে হচ্ছে এই যে এটা, এর আগে কয়টা আঙ্গুল আছে? চারটা, নিচে চারটা আঙ্গুল আছে, মানে রুট ওভার 2 বাই 2, sorry root over 4 by 2। তো রুট ওভার 4কে যদি করা হয় তাহলে কত আসে? উপরে 2 আসে, নিচে 2 আসে, তাহলে এখানে কত আসতেছে? 1। তো এইভাবে ম্যাজিক ট্রিক, হ্যান্ড ম্যাজিক ট্রিকের মাধ্যমে তোমরা মনে রাখতে পারো। সিমিলারলি আমরা যদি সাইন বের করতে পারি কসটাও বের করতে পারবো। কজের ক্ষেত্রে কি, কজের ক্ষেত্রে ঠিক উল্টাটা, অ্যাবোভটা দেখতে হয়, ঠিক আছে? সাইনের ক্ষেত্রে নিচে আর কজের ক্ষেত্রে হচ্ছে উপরে কয়টা আঙ্গুল আছে। যেমন কজ 0 ডিগ্রি যদি আমরা নিই, তো এই যে 0 ডিগ্রিটা নিছি এর উপরে কয়টা আছে? চারটা আঙ্গুল আছে, তার মানে রুট ওভার 4 বাই 2, তো 2 বাই 2 মানে হচ্ছে 1। এরপর কত আসতেছে? কজ 30 ডিগ্রি, এখানে আমি ভুল করছি, এটা 30 ডিগ্রি হবে, সরি 30 ডিগ্রি, এবং এটা হবে 45 ডিগ্রি। ওকে, তাহলে এখানে আমাদের 30 ডিগ্রি এই যে আছে, তো এই যে 30 ডিগ্রি এর উপরে কয়টা আঙ্গুল আছে? তিনটা, তার মানে রুট ওভার 3 বাই 2। আচ্ছা, তারপর হচ্ছে কজ 60 ডিগ্রি, তো কজ 60 ডিগ্রি ভ্যালু কত আসতেছে? সরি 45 ডিগ্রি ধরি আগে, 45। তো 45 যদি নিই তাহলে এই যে 45 এর উপরে কয়টা আছে? দুইটা, তার মানে রুট 2 বাই নিচে আসতেছে শুধু 2, তার মানে 1 বাই রুট 2। ওকে, তারপরটা কত? কজ 60 ডিগ্রি, তো কজ 60 ডিগ্রি যদি নিই তো 60 ডিগ্রির উপরে কয়টা আছে? একটা, তার মানে রুট ওভার 1 বাই 2, তার মানে হাফ। ওকে, তো এরপরে হচ্ছে কজ 90 ডিগ্রি, তো কজ 90 ডিগ্রি মানে হচ্ছে এই যে 90 ডিগ্রি, তো এর উপরে কয়টা আছে? এই পাশে তো কিছুই নাই, তাহলে 0, রুট ওভার 0 বাই 2, তার মানে 0। তো একটা জিনিস দেখো, সাইন যেভাবে আমাদের 0, 1 by 2, 1 by root 2, root 3 by 2, 1 হয়েছে, ঠিক তার উল্টা হয়েছে না? দেখো উল্টোভাবে যদি যাই তার মানে কি, দেখো সাইন 0 ডিগ্রি ভ্যালু যা আর কজ 90 ডিগ্রি ভ্যালু সেম, এবং সাইন 30 ডিগ্রি ভ্যালু যা কজ 60 ডিগ্রি ভ্যালু তাই সেম, তার মানে উল্টা আসতেছে। যদি সাইন এইভাবে যায় তো কজের ভ্যালুগুলো ঠিক এইভাবে আসতেছে। ওকে, এবং এটা কি সাইন 45 ডিগ্রি ঠিক মাঝখানে এসে দুইটাই সমান হয়ে গেছে। এটা আবার কি sine 30 degree, sine 60 degree value, তাই না? আর এটা কি সাইন 90 ডিগ্রি ভ্যালু। তার মানে কজের ভ্যালুগুলো 0 থেকে যদি 90-র দিকে যায়, সাইনের ভ্যালু আমার কি যাচ্ছে? উপরের দিকে, 0 থেকে 90-র দিকে যাচ্ছে। ওকে, তো আসলে একটা মুখস্থ রাখলে বাকি সবই পারা যায়। এবং এখান থেকে আর একটা ফাইন্ড আউট, সাইন কস বের করতে পারলে অবভিয়াসলি তুমি ট্যান বের করতে পারবা, মানে ট্যান 45 ডিগ্রি যদি বের করতেই হয় তাও সাইন 45 ডিগ্রি, এটা আমি গত ক্লাসেই বলছি কিভাবে বের করতে হয়। তো sine 41 by root 2 divided by 1 by root 2, তো এটা কাটাকাটি করলে 1 থাকে, ঠিক আছে। তো যাই হোক, সাইন আর কস বের করতে পারলে তুমি সবগুলো বের করতে পারবা। তো হ্যান্ড ম্যাজিক ট্রিকের মাধ্যমে তোমরা এটা করতে পারো, মনে রাখতে পারো। ওকে, আচ্ছা, এরপরে আমরা এই যে বিভিন্ন কোয়াড্রেন্টে এদের যে ভ্যালুগুলো, যে 30 ডিগ্রি ভ্যালু কত, এইখানে যেই কোয়াড্রেন্টে আমাদের ভ্যালুগুলো আসতেছে, এইগুলো কিভাবে আসতেছে, কেন আসতেছে, এটা নিয়ে আমি একটু আলোচনা করি। সেটা হচ্ছে প্রথমে আমার আগে বুঝতে হবে, গত ক্লাসে আমি বলছি যে আমাদের ফার্স্ট কোয়াড্রেন্টের ক্ষেত্রে এক্স এবং ওয়াই, ঠিক আছে, এটা ফার্স্ট কোয়াড্রেন্টে এক্স এবং ওয়াই, এটা না cos theta comma sine theta, তাই না? এটা তো cos theta comma sine theta, তার মানে এক্স সমান সমান cos theta unit সার্কেলের ক্ষেত্রে, অবভিয়াসলি ইউনিট সার্কেলের ক্ষেত্রে, এবং ওয়াই সমান সমান কি সাইন থিটা। আচ্ছা, যদি তাই হয় তাহলে আমরা লিখতে পারি যে এক্স কমা ওয়াই এইখানে থেটার জায়গায় আমরা 0 ডিগ্রি বসাই, তাহলে কত পাচ্ছি? cos 0 degree comma sine 0 degree. তো আমরা জানি cos 0 degree value 1 comma 0, তার মানে এই যে এই কোয়াড্রেন্টটা চলে আসছে যখন কোনটা কত 0 ডিগ্রি, এই যে কোনটা 0 ডিগ্রি, ওকে, কোনটা 0 ডিগ্রি, আচ্ছা এটাই থাক, এই যে কোনটা 0 ডিগ্রি। একইভাবে এক্স কমা ওয়াই সমান সমান আমরা এবার থেটার জায়গায় 30 ডিগ্রি বসাবো, তাহলে cos 30 degree comma sine 30 degree. তো cos 30 degree value কত? cos 30 degree value হচ্ছে √3/2, আর sin 30 degree value হচ্ছে হাফ। তো এই যে চলে আসছে, এই ভ্যালুটা পেয়ে গেছে। একইভাবে আমরা যদি বসাই যে x comma y 45 degree, তাহলে cos 45 degree value কত? 1/√2 comma sin 45 degree value 1/√2, ঠিক আছে। তো এইভাবে আমরা এই ভ্যালুটাও পাবো, এই ভ্যালুটাও পাবো এবং এই ভ্যালুটাও পাবো। এখন মজার বিষয় যে এই ভ্যালুটা যখনই পেয়ে যাচ্ছে আমরা পরবর্তী ভ্যালুগুলো খুব সহজে বের করতে পারবো। সেইটা কিভাবে? দেখো, সেকেন্ড কোয়াড্রেন্টে আমাদের এক্স নেগেটিভ কিন্তু ওয়াই তো পজিটিভ, তার মানে আমার ফার্স্ট কোয়াড্রেন্টে যতগুলো এক্স ছিল সেকেন্ড কোয়াড্রেন্টে ততগুলো এক্সের আগে নেগেটিভ বসে যাবে, ওয়াইগুলো যা আছে তাই থাকবে। ওকে, তো ওয়াইগুলো যা আছে তাই থাকবে। যেমন এই দেখো, এটা হচ্ছে আমার কনিষ্ঠ আঙ্গুল, তো কনিষ্ঠ আঙ্গুলের এই একদম ঠিক বিপরীতে হচ্ছে 180 ডিগ্রি, এখানে 1 ছিল, এখানে -1 হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে হচ্ছে 30 ডিগ্রি, এটা যদি আমাদের 30 ডিগ্রি হয় ঠিক কনিষ্ঠ আঙ্গুলের উপরে আঙ্গুল, তো এখানে কনিষ্ঠ আঙ্গুলের ঠিক উপরে আঙ্গুলটা কোনটা? এই যে 150 ডিগ্রি। তো এই 150 ডিগ্রি যখনই পাইছি, তো এখানে কত ছিল? √3/2, এখানে হয়ে যাবে -√3/2। ঠিক একইভাবে এই যে মধ্যাঙ্গুলি যেটা আছে 45 ডিগ্রি, সেটা এই যে মধ্যাঙ্গুলির সমান হয়ে যাবে 135 ডিগ্রি। তো এখানে +1/√2 ছিল, এখানে -1/√2। একইভাবে এখানে 60 ডিগ্রি 60 ডিগ্রি আছে, এখানেও 120 ডিগ্রি আছে, ঠিক আছে। এটা কি শাহাদাত আঙ্গুল বলে মনে হয়, হ্যাঁ। তো 1/2 আর এটা হচ্ছে -1/2, ওকে। তো এইভাবে তোমরা কিন্তু বের করতে পারো। সিমিলারলি থার্ড কোয়াড্রেন্টে কি বলো তো, মাইনাস এক্স আর মাইনাস ওয়াই না? তাহলে এইখানে আমাদের কি হবে সবসময় মনে রাখবা, মানে আমাদের এখানে আঙ্গুলটা আসলে মেন, কোন আঙ্গুলটা কোনটা নির্দেশ করতেছে এটাই মেন। এই যে আমাদের বুড়ো আঙ্গুলটা নির্দেশ করে হচ্ছে 90 ডিগ্রি, থার্ড, তারপরে শাহাদাত আঙ্গুল যেটা এটা নির্দেশ করে হচ্ছে তোমার 60 ডিগ্রি, তারপরে মধ্যাঙ্গুলে এটা নির্দেশ করা হচ্ছে 45 ডিগ্রি, তারপরে এটা হচ্ছে রিং ফিঙ্গার বলে না, হ্যাঁ এটা রিং ফিঙ্গার বলে, তো এটাকে বলা হয় হচ্ছে, এটা হচ্ছে 30 ডিগ্রি এবং কনিষ্ঠ আঙ্গুল হচ্ছে 0 ডিগ্রি, ওকে। এটা একটু মুখস্থ রাখলে কিন্তু হয়ে যাবে। যেমন কি দেখো, আমরা এই জাস্ট এই ভ্যালুগুলো মুখস্থ রাখতে পারলেই কিন্তু আমরা বিভিন্ন কোয়াড্রেন্টের ভ্যালু বের করতে পারবো। যেমন এই থার্ড কোয়াড্রেন্টে হঠাৎ করে মনে করো এই যে এই এটা কি শাহাদাত আঙ্গুল না, তো শাহাদাত আঙ্গুলে কি ছিল, এই দেখো শাহাদাত আঙ্গুলে কি ছিল 1/2 কমা √3/2, তাহলে এখানে কি হয়ে যাবে -1/2 মাইনাস √3/2, কারণ এখানে এক্সের আগে নেগেটিভ এবং ওয়াইয়ের আগে নেগেটিভ, ঠিক আছে। যেমন আমাদের যে রিং ফিঙ্গার, এটা কত, রিং ফিঙ্গার হচ্ছে 30 ডিগ্রি, তো রিং ফিঙ্গারের 30 ডিগ্রি হলে √3/2 কমা 1/2, তো এখানে রিং ফিঙ্গার কত, এই যে 210 ডিগ্রি, তো এখানে মাইনাস √3/2 কমা -1/2। বাট এইভাবে আসলে মুখস্থ কেউ করে না এখন, কারণ ক্যালকুলেটারের যুগ, সবাই ক্যালকুলেটারে বসায়, তারপরেও শিখে রাখো, মজা লাগে। এখন কথা হচ্ছে এই যে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলগুলো তো আমার আগে জানা লাগবে না, যে অ্যাঙ্গেলগুলো কিভাবে বের করব, যে কোন অ্যাঙ্গেল কি, না হলে তো আমি এই ভ্যালুগুলো বের করতে পারবো না। তো অ্যাঙ্গেলটা শেখার জন্য একটা মজার ট্রিক আছে, ঠিক আছে, এটা চমৎকার একটা ট্রিক আছে। প্রথম কথা, এটা তো 30 ডিগ্রি না, এটা 30 ডিগ্রি, ওকে। এটা কত ডিগ্রি, 45 ডিগ্রি। আচ্ছা এটা কত ডিগ্রি, 60 ডিগ্রি, আর এটা কত ডিগ্রি, 90 ডিগ্রি, এটা আমরা জানি। আর এটা তো 0 0ই আছে অথবা 2 পাই। এখন আমাদের এই যে pi by 6, pi by 4, pi by 3, আমাদের ঠিক এই বরাবরগুলো কোণগুলো আমরা একদম সোজাসুজি দাগ টেনে নিছি, দেখছো এই যে বরাবর দাগ টেনে নিছি। একইভাবে এইখানে আমাদের এই কোণগুলো, এখানে কি কি কোণ আছে, এটা কোন কোয়াড্রেন্টে আমরা দেখে কিভাবে বুঝবো? গতদিন আমি বলছিলাম যে আমি কিভাবে বুঝবো যে 3 পাই বাই 4 এটা কোন কোয়াড্রেন্টে আছে, একবারে বলবো কিভাবে ক্যালকুলেটর বাদ দিয়ে। তো এটা বলার জন্য আজকের এটা খুব খুব গুরুত্বপূর্ণ। প্রথমে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই ঘরে এটাকে লিখবো এ, এটাকে লিখবো এস, এটাকে লিখবো এ, আর এটাকে লিখবো হচ্ছে পি, মানে ASAP, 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 as soon as possible, ঠিক আছে? এটা একটু মুখস্থ রাখতে পারলে হয়েছে, ASAP। প্রথম এতে কি আছে?
এতে তোমার যা আছে এক্স্যাক্ট অ্যাট এক্স্যাক্ট যা আছে তাই আসবে, অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে, যা থাকে তাই বসবে, এটা অ্যাজ ইউজুয়াল যা আছে তাই বসবে, এটা কোনো চেঞ্জ হবে না। মানে pi by 6, 30 degree, 45 degree, 60 degree, এটা যা আছে তাই থাকবে। এই কোয়াড্রেন্টে এসে কি হবে? S for subtract, subtract, okay, মানে বিয়োগ করতে হবে। কি বিয়োগ করতে হবে? নিচে যা আছে, হরে যেটা আছে, ঠিক আছে, ডিনোমিনেটরে যা আছে তার একটা সংখ্যা কম উপরে লিখতে হবে, তার থেকে এক বিয়োগ করে উপরে লিখতে হবে। তো 3-এর থেকে এক বিয়োগ করলে কত থাকে? 2, তার মানে এটা হচ্ছে 2 পাই বাই 3, এটা 2 পাই বাই 3। 4, 4-এর থেকে এক বিয়োগ করলে কত থাকে? এটা হচ্ছে 3 পাই বাই 4, এটা কত? পাই বাই 6, তো 6-এর থেকে এক কম দিলে থাকে এখানে 5 পাই বাই 6। খুব সহজে মনে রাখতে পারবো না, তার মানে 5 পাই বাই 6 কোন কোয়াড্রেন্টে? অবভিয়াসলি সেকেন্ড কোয়াড্রেন্টে, ঠিক আছে। 3 পাই বাই 4 কোন কোয়াড্রেন্টে? ইজি, খুব ইজি। আচ্ছা, পরেরটা কি? এই এতে অ্যাডিশন বোঝাই, অ্যাডিশন, অ্যাডিশন, ওকে। তো কি অ্যাডিশন, কি অ্যাড করতে হবে? নিচে যেটা আছে তার থেকে এক যোগ করতে হবে, মানে 6-এর সাথে 7 পাই, 4-এর সাথে এক যোগ করলে 5 পাই, 3 এর সাথে এক যোগ করলে উপরে 4 পাই, ঠিক আছে। আর এটা তো 3 পাই বাই 2, মানে পাই বাই 2, এখানে কি ছিল? পাই বাই 2 ছিল, তার মানে এটাও তো পাই বাই 2, তো 2 এর সাথে এক যোগ করলে তো পাই হবে, ঠিক আছে, 2 এর সাথে এক যোগ করলে পাই হবে, ওকে। এরপরে এই কোয়াড্রেন্টে যেটা আছে, এই পিতে হচ্ছে prime number, P for prime, prime number. এখন তোমরা কি প্রাইম নাম্বার জানো? প্রাইম নাম্বার কি বলো তো? 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, এগুলো কি সব প্রাইম নাম্বার না? এইভাবে প্রাইম নাম্বার যাইতেই থাকে। আচ্ছা, তো আমাদের এই কোয়াড্রেন্টে কি হবে? এই কোয়াড্রেন্টে ঠিক আমরা এই দিকতে যখন যাব তখন প্রাইম নাম্বারগুলো দেখতে দেখতে যাব যে কি আছে। তো এই কোয়াড্রেন্ট স্টার্ট হয়েছে এই যে এই 3 থেকে, তো এই যে 3 থেকে স্টার্ট হয়েছে, তাহলে ঠিক তার পরেরটা কি হবে বলো তো? পরের প্রাইম নাম্বার কি আছে? 5, তার মানে এখানে হবে হচ্ছে 5। আচ্ছা, ঠিক তারপরেরটা পাই বাই 4 কোনটা হবে বলো তো? এই যে 7, তার মানে এটা হবে 7 পাই বাই 4। এরপরেরটা হচ্ছে পাই বাই 6, পরেরটা কত হবে? 11 পাই বাই 6। ওকে, তো এইটাকে আসলে এইভাবেও মনে রাখতে পারো, আবার আরেকভাবেও মনে রাখা যায়। কিভাবে দেখো, তো এটা হচ্ছে পাই বাই 3কে নিচে যা আছে তার সাথে 2 গুণ করে 1 বিয়োগ করে দাও। 3-এর সাথে 2 গুণ করলে কত থাকে? 6, 6 থেকে 1 বিয়োগ করলে 5, 5 পাই বাই 3।
সিমিলারলি এটা 7 পাই বাই 4 আছে, তো এটা পাই বাই 4 ছিল, 4-এর সাথে 2 গুণ করো কত আসে, মানে উপরে হবে হচ্ছে 2n minus 1 into pi, নিচে হবে হচ্ছে আমার এন, ঠিক আছে? এই কন্ডিশনটা আমার অ্যাপ্লাই করতে হবে। তো এইখানে আমার কি আছে, এন কত 4, তার মানে 4 দুগুণে উপরে কত হবে 8, 8-এর থেকে একবার দিলে 7, 7 পাই বাই 4। ওকে, তো এই সূত্রটা অ্যাপ্লাই করলেই হয়ে যাচ্ছে। এখানে কত আছে পাই বাই 6, তো পাই বাই 6 নিচের সাথে কত 6 দুগুণে 12, 12 থেকে 1 বিয়োগ করলে 11, 11 পাই বাই 6। আর এখানে তো হচ্ছে আমাদের 2 পাই, ঠিক আছে? এখানে তো আমাদের 2 পাই বা 0 ডিগ্রি এটা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা একদম দেখে এক্স্যাক্টলি বলে দিতে পারো যে এটা কোন কোয়াড্রেন্টে আছে, এটা এক্স্যাক্টলি দেখেই বলে দেওয়া যায় এটা কোন কোয়াড্রেন্টে আছে। বাট আমাদের কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে মাঝে মধ্যে অনেক বড় বড় দেয়, যেমন মনে করো 19 পাই বাই 3 বা এরকম টাইপের। এখন ওই অঙ্কগুলো করতে গেলে কি করতে হয়, এখানে আমি সেগুলো দেখাই দিছি। আচ্ছা, এখানে আমি দেখাই দিছি যে অ্যাকচুয়ালি কি আসে। তো ওই অঙ্কগুলো করতে গেলে কি করতে হয়, যেমন এইখানেই আমি করি, সাপোজ এই যে 11 পাই বাই 6 আমার সাপোজ দেওয়া আছে যে সাইন 11 পাই বাই 6 এর ভ্যালুটা কত, এটা আমার বের করতে হবে। হ্যাঁ, তো সাইন 11 পাই বাই 6 এই ভ্যালুটা বের করতে গেলে আমাদের প্রথম যে কাজটা করা লাগবে, সেটা হচ্ছে এই যে 11 পাই বাই 6 এটাকে আমরা আগে নিচে যে সংখ্যাটা আছে তার অর্ধেক অথবা তার গুণিতকগুলো লিখে নেব। যেমন 6-এর অর্ধেক হচ্ছে 3, তার গুণিতক 6, তারপর এটা হচ্ছে 12, ঠিক আছে? তো এই যে লিখে নিলাম, আর লেখা লাগবে না, এর কারণ বলতেছি, নিচে যেটা থাকবে ডিনোমিনেটরে, তো তার গুণিতকগুলো যখন লিখব তার মধ্যে যেই গুণিতকটা উপরের সংখ্যার সাথে মিলে যাবে বা কাছাকাছি হবে, সব থেকে কাছাকাছি, সেই সংখ্যাটাকে লিখে ফেলাবো। কিভাবে দেখো, সাইন একদম 11 পাইয়ের সব থেকে কাছে কোনটা, 12 পাই, তো লিখে ফেলাবো 12 পাই মাইনাস পাই বাই 6। এই ভ্যালুটা এইভাবে তোমরা তখনই করবা যখন ক্যালকুলেটর অ্যালাউ না, Varsity Admission এ বলো বা চাকরির ক্ষেত্রে, চাকরির পরীক্ষার ক্ষেত্রেও এটা খুব অ্যাপ্লিকেবল, ঠিক আছে? সেখানে তো আর ক্যালকুলেটর ব্যবহার করতে দেবে না। আচ্ছা, তো 12 থেকে 1 বাদ দিলেই তো আমার 11 থাকে, তাই না? এই জন্য আমি একটা পাই বিয়োগ করে দিছি। তো এইবার দেখো সাইন এই 12 পাই, এটাকে কি লিখলাম, 12 পাই বাই 6, আংশিক ভগ্নাংশ করে দিচ্ছি বাই পাই বাই 6, ঠিক আছে? এই 6 দ্বারা এটাকে আলাদা করছি, এটাকে আলাদা করছি, এই মাইনাসটা হচ্ছে এই যে এইখানকার মাইনাস। এখন এইখানে আমাদের সাইন এই যে যদি ভাগ করি 6, তো এখানে কি থাকে 2 পাই মাইনাস কত পাই বাই 6। ওকে, তো এটা যদি পাই বাই 6, এটা যদি হয় যে 2 pi minus pi by 6, তার মানে 2 পাই কোনটা, ঠিক এইটা না, 2 পাই তো এই দাগটা, তার মানে এই পর্যন্ত এইভাবে ঘুরছে, ঘুরে কতটুকু বিয়োগ হয়েছে, কতটুকু নিচের দিকে নামছে, মাইনাস মানে তো এই যে ঘড়ির কাঁটার দিক বোঝাচ্ছে, তো এই দিকে কতটুকু কোণ আসছে, 30 ডিগ্রি কোণ নিচে নামছে, তাই না? তাহলে সাইন 2 পাই, এখন 2 পাই, এই যে পাই বাই 2 এর সাথে যদি জোড় সংখ্যা থাকে তাহলে সাইন কি চেঞ্জ হয়? সাইন চেঞ্জ হয় না। তো এইখানে আমাদের তিনটা জিনিস মাথায় রাখা লাগবে। প্রথম কথা, কোন কোয়াড্রেন্টে গিয়েছে সাইন, যেহেতু এইটা সাইন আছে এবং সাইন এটা ফোর্থ কোয়াড্রেন্টে, এখন ফোর্থ কোয়াড্রেন্টে সাইন কি নেগেটিভ, তো ফোর্থ কোয়াড্রেন্টে সাইন নেগেটিভ হইলে আগে হচ্ছে ওর কোয়াড্রেন্ট হিসেবে ওর পজিটিভ না নেগেটিভ ওইটা আগে বসাই দেওয়া। তো সাইন যেহেতু নেগেটিভ আগে বসাই দিচ্ছি সাইন নেগেটিভ। ওকে, এরপরে সেকেন্ড কাজ, প্রথম কাজ হচ্ছে কি যে কোয়াড্রেন্ট, বানান মেবি ভুল করছি, কোয়াড্রেন্ট এই হিসেবে আমাদের মাইনাস বা প্লাস হবে, ওটা আগে বের করতে হবে। সেকেন্ড যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে চেঞ্জ হবে কিনা, এই অনুপাতের ত্রিকোণমিতিক অনুপাতের চেঞ্জ হবে কিনা। যেমন এইখানে পাই বাই 2 এর সাথে যদি বিজোড় থাকে চেঞ্জ হবে, যদি জোড় থাকে চেঞ্জ হবে না। তো এখানে আর আমরা জানি যে pi, 2 pi, 3 pi, 4 pi এইগুলো এরকম পাই পাই তাই তাই এরকম যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে সব জোড়ই আসে। ওকে, তো এখানে 2 পাই আছে, এখন 2 পাই যদি থাকে তার মানে এটা তো জোড়, আর জোড় হলে সাইন কী হবে, থেকে যাবে, যা আছে ওই থাকবে, ঠিক আছে। এরপরে কি হবে, এরপরে এই কোণটা হবে, জাস্ট এই কোণটা সিঙ্গেল এই কোণটা হবে। এবং এখানে অনেকে আর একটা ভুল কাজ করে, এই মাইনাসটা সহ এখানে লেখে, ঠিক আছে ভাই, এই কাজটা করা যাবে না, এই কাজটা করা যাবে না, কারণ আমার তো এইখানে যে হিসাবটা করতেছে সেটা হচ্ছে একবার পূর্ণ চক্কর দিয়ে তারপরে তো মাইনাস করে আমি হিসাব করে ফেলাইছি, মাইনাস করে আমি এইখানে কত কোণ পাইছি জাস্ট ওই কোণটা লিখবো, আমি মাইনাস সহ তো লিখবো না, ঠিক আছে। সুতরাং এখানে আমার যখনই কোয়াড্রেন্ট সংখ্যা হিসাব করে ফেলাবো তখনই এখানে প্লাস থাক মাইনাস থাক আমার জাস্ট এই কোণটা আসবে। তো সাইন এখানে পাই বাই 6 মানে 30 ডিগ্রি, এর ভ্যালু কত, মাইনাস হাফ, তার মানে এইখানে আমার সাইনের ভ্যালু কত আসতেছে, মাইনাস হাফ। ওকে, তো এই যে মাইনাস হাফ যদি আমি বের করতে পারি, সিমিলারলি আমি এবার কজেরটা বের করব। তো দেখো কজ 11 pi by 6। তো সিমিলার প্রসেস কজের ক্ষেত্রেও এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে। তো কজের ক্ষেত্রেও আমার কি আসবে, 2 pi minus pi by 6 এরকম আসবে, এই পর্যন্ত তো আসবে, শুধু কসটাই থাকবে। এরপরে দেখো প্রথম কাজ কি, প্রথম কাজ কোয়াড্রেন্ট সংখ্যা হিসাব করা, কোন কোয়াড্রেন্টে গিয়েছে, 2 pi minus pi by 6, এই যে এই কোয়াড্রেন্টে গিয়েছে, এটা ফোর্থ কোয়াড্রেন্ট, ফোর্থ কোয়াড্রেন্টে কস কি পজিটিভ, তো প্লাস আর লিখলাম না। এবার কি 2 পাই আছে, তো 2 পাই থাকলে এটা কি পজিটিভ, যা আসবে যা থাকবে তাই থাকবে, তাই তো, যা ছিল তাই থাকবে, তো কস ছিল কসই থাকবে, থাকলো কস পড়ে। এবার কি আছে, শুধুমাত্র ওই কোণটা চলে আসবে। তো কস পাই বাই 6 এর ভ্যালু কত, √3/2। তার মানে এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টের স্থানাঙ্কটা আমরা কত পাচ্ছি, √3/2 comma minus 1/2, তাই না? এখন দেখে আসি তো 11 পাই বাই 6, ঠিক এর আগেরটা আমরা কি কি পাইছিলাম, এই দেখো, এই দেখো এখানে আমরা এই পাই, ও আমি সরি এখানে ভুল দেখছি, হ্যাঁ আমি ওইখানে ভুল দেখছি, সরি আমি এইখানে ভুল দেখছি, হ্যাঁ এটা হবে হচ্ছে তোমার, এটা ভুল আছে, এটা হবে হচ্ছে √3/2 comma minus 1/2। যাই হোক এর আগেরগুলো ঠিক আছে, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এখানে ভুল করে ফেলেছে, ওকে এখানে ভুল করে ফেলছে, উল্টে যাবে। ওকে, তো এইভাবে কিন্তু করবা, ঠিক আছে, কারণ এই যে এই দাগটা তো এই বড়, এই দাগটা তো এই যে এই বরাবর যাচ্ছে, তো ঠিক আছে ব্যাপার না। এখন তার মানে এইভাবে কিন্তু আমরা কি ওই যে কোয়াড্রেন্ট সংখ্যা খুব সহজেই কিন্তু হিসেব করতে পারি। এখন আমাদের বিভিন্ন কোশ্চেন আসে যে সাইন 98 পাই বাই 20 বা এরকম টাইপের দেয় আর কি, উদ্ভট জিনিস। তো ওইগুলো আসলে বের করা খুব সহজ, তোমরা সহজেই বের করবা। এবং বের করার নিয়মটা আমি দেখাই দিছি যে এই যে প্রসেস, নিচে যা থাকবে তার কি বলে তার যে এই ইয়েগুলো গুণিতকগুলো আছে, সেই গুণিতকগুলো সবথেকে কাছাকাছি যেই ভ্যালুটা উপরে কাছাকাছি যাবে সেখান থেকে প্লাস বা মাইনাস করতে হবে। তো এই বিষয়ে 7 নম্বর অধ্যায়ে আমি একটা লেকচার সিরিজ দিছি, অলরেডি আপলোড হয়ে গেছে, তো সেখানে তোমরা দেখতে পারো, এখানে আমি অঙ্কগুলো করাই দিছি। তো ঠিক আছে, ত্রিকোণমিতির আরও অনেক কিছু নিয়ে আসবো সামনে, আমি অ্যাডভান্স সূত্রের প্রমাণগুলো দেখাবো কীভাবে ত্রিকোণমিতির অ্যাডভান্স সূত্রে এখন আমরা চলে গেছি। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।